আপনারা হয়তো বয়লিং ফ্রগ সিনড্রোম এই শব্দটি শুনে থাকবেন। এটি হচ্ছে, যদি একটি ব্যাঙকে ফুটন্ত গরম পানির পাত্রে রাখা হয় তবে সে সাথে সাথে লাফ দিয়ে উঠবে, কিন্তু ওই ব্যাঙটিকেই যদি একটি সাধারণ ঠান্ডা পানির পাত্রে রেখে ধীরে ধীরে গরম করা হয় তবে সে প্রথমে জলের তাপমাত্রা বৃদ্ধির সাথে সাথে নিজেকে খাপ খাইয়ে নেওয়ার চেষ্টা করবে এবং একসময় অতিরিক্ত গরম হয়ে গেলেও সে আর লাফ দিয়ে ওই পাত্র থেকে উঠতে পারবে না, কারণ সে পরিস্থিতিটির ভয়াবহতা বুঝতে দেরি করে ফেলেছে। আমরাও আমাদের জীবনে এমন অনেক পরিস্থিতিতে পড়ি যখন ধীরে ধীরে সবকিছু খারাপ হতে শুরু করে, কিন্তু আমরা আমরা আস্তে আস্তে অভ্যস্ত হয়ে যাই। আমরা বলি, এটা তো ঠিক আছে, এটা এমনভাবেই চলে, এটা এমনভাবেই চলা উচিত। কিন্তু সত্যটা হলো, আমরা যদি সেই গরম জলের ব্যাঙ হয়ে যাই তাহলে সেখান থেকে বা সেই পরিস্থিতি থেকে বের হয়ে আসার সাহস শক্তি আমরা হারিয়ে ফেলি। আমরাও আমাদের জীবনে অনেক পরিস্থিতি এরকম সৃষ্টি হয়ে যায়, যখন আমরা বুঝতে পারি তখন অনেক দেরি হয়ে যায়। আসুন আমরা এরকম কয়েকটি পরিস্থিতি দেখে নিই। আমাদের পারিবারিক বন্ধন অনেক দুর্বল হয়ে গেছে। আমরা আগে সবাই একসাথে বসে খেলতাম, আমরা গল্প করতাম, আমরা একজন আরেকজনকে ফিল করতাম। আর এখন আমরা সবাই ব্যস্ত, কেউ টিভিতে, কেউ মোবাইল ফোনে, কেউ ল্যাপটপে, পাশাপাশি বসে আছি, কিন্তু আমাদের মধ্যে কোনো গল্প নাই, আমাদের মধ্যে কোনো কথা নেই। আমরা প্রথম দিকে বলতাম আজ একটু ব্যস্ত, কালকে গল্প করব। কিন্তু আজকে আমরা দেখছি যে এটি একটি মানে কালচারে পরিণত পরিণত হয়েছে, এভাবেই চলে যাচ্ছে। এবং আমরা দেখছি যে আমরা একই ছাদের নিচে আছি, কিন্তু সবাই যেন কেমন আলাদা, কথাই হয় না। এখন আমাদের মধ্যে নেই সেই হৃদয়ের বন্ধন, নেই সেই হৃদয়ের উষ্ণতা। আসুন দেখেন, নৈতিক অবক্ষয়ের দিকে যদি আমরা দেখি, আমাদের সন্তানরা হয়তো প্রথমে একটা ছোট্ট মিথ্যা বলল, ছোট্ট একটা অন্যায় করলো, আমরা ভাবি এটা তো কিছুই না। কিন্তু আস্তে আস্তে যখন সে অভ্যস্ত হয়ে যায়, অভ্যাস হয়ে যায়, তারপর সে বড় ভুলকেও ছোট মনে করে এবং এবং সে বড় ভুল করেও মনে করে সবাই তো করছে। এভাবেই কিন্তু সমাজে দুর্নীতি, অসততা, প্রতারণা স্বাভাবিক হয়ে যায়। এখন এটা থামানো কঠিন।
দেখুন, কর্মক্ষেত্রে প্রথমে আমরা হয়তো একটু ওভারটাইম করি, একটু বেশি কাজের চাপ নেই, হ্যাঁ, এমনকি ছুটির দিনে ইমেইল দেখা, অফিসের বাইরেও মিটিং করা। আমরা ভাবি এ এটুকু তো মেনে নিচ্ছি, সামান্য সমস্যা নেই। কিন্তু এভাবেই একসময় আমাদের কাজই আমাদের জীবন খেয়ে ফেলে। আমরা জীবনের খেই হারিয়ে ফেলি। কিন্তু সে সময় লাফ দিয়ে বেরিয়ে আসার যে শক্তি, সেই শক্তিটা কিন্তু আমরা হারিয়ে ফেলি। এখন আপনি নিজেকে প্রশ্ন করুন, আপনি আসলে কোন জলে বসে আছেন যেটা ধীরে ধীরে গরম হচ্ছে? আপনার চাকরি, আপনার সম্পর্ক, আপনার স্বপ্ন। কোথাও কি আপনি এমন অভ্যস্ত হয়ে গেছেন যেটা আসলে আপনি চাচ্ছেন না, কিন্তু আপনি আবার এখান থেকে বের হতেও পারছেন না? আজ থেকে আপনি বলেন যে আমি আর বসে থাকব না, আমি এই পরিস্থিতি থেকে বের হয়ে আসব, আমি লাফ দেব। আপনার একটা ছোট্ট পদক্ষেপ, একটা ছোট্ট সিদ্ধান্ত আপনার জীবনের নতুন শুরু হতে পারে, বদলে দিতে পারে আপনার জীবন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না।